ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী ও ভুরুঙ্গামারী উপজেলা শাখার আয়োজনে ওয়ার্ড প্রতিনিধি সম্মেলন আজ ২১ নভেম্বর ২০২৫ ইং শুক্রবার নাগেশ্বরী ডিএম একাডেমি ফুটবল মাঠে সফল ও শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। বিকেল ২ ঘটিকায় শুরু হওয়ায় এই সম্মেলনে তৃণমূল পর্যায়ের বিপুল সংখ্যক মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতন। নাগেশ্বরী, ভুরুঙ্গামারী ও কচাকাটা অঞ্চলসহ বিভিন্ন ইউনিয়ন থেকে হাজারো মানুষ সম্মেলনে উপস্থিত হন। সমাবেশকে কেন্দ্র করে নাগেশ্বরী ডিএম একাডেমি মাঠ এবং সংলগ্ন এলাকার বিভিন্ন অলিগলি মানুষের উপস্থিতিতে সরগরম হয়ে ওঠে। বিপুল জনসমাগমের কারণে আয়োজকরা আটটি পৃথক মাঠে গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করে, যা পুরো আয়োজনকে আরও সুশৃঙ্খল রাখতে সহায়তা করেছে। সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য অধ্যাপক আশরাফ আলী আকন। বিশেষ অতিথি হিসাবে ছিলেন ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার মোহাম্মদ আশরাফুল আলম ও ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সেক্রেটারি জেনারেল শেখ মাহবুবুর রহমান নাহিয়ান সহ জেলা উপজেলার বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা সংগঠনের মাঠ পর্যায়ের কার্যক্রম, প্রতিনিধিদের ভূমিকা এবং সমাজের নৈতিক উন্নয়নে মূল্যবোধ ভিত্তিক নেতৃত্বের গুরুত্ব নিয়ে বক্তব্য প্রদান করেন। পুরো সম্মেলনটির পৃষ্ঠপোষকতা করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মনোনীত ২৫ কুড়িগ্রাম ১ আসনের জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী জননেতা আলহাজ হারিসুল বারী রনি। তিনি ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক ও স্থানীয় মানুষের অংশগ্রহণকে ধন্যবাদ জানান এবং সামাজিক উন্নয়নমূলক বিষয়ে মতামত তুলে ধরেন। সভাপতিত্ব করেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নাগেশ্বরী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ডাক্তার আব্দুর রউফ মাস্টার। তিনি সম্মেলন সফলভাবে সম্পন্ন করতে সহযোগিতা করার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা জানান। সর্বোপরি সুশৃঙ্খল ব্যবস্থাপনা, নিরাপদ পরিবেশ ও বিপুল জনসমাগমের মাধ্যম দিয়ে ওয়ার্ড প্রতিনিধি সম্মেলনটি অত্যন্ত সুন্দরভাবে সম্পন্ন হয়। এই প্রোগ্রামটির মাধ্যমে প্রমাণ করে যে ২৫ কুড়িগ্রাম ১ আসনে হাত পাখা মার্কার গণজোয়ার উঠেছে। কুড়িগ্রাম ১ আসনে মানুষের মনের কথা, সৎ, যোগ্য, আল্লাহ ভীরু, জনগণের অতি আপন মানুষ, মাটি ও মানুষের নেতা জনাব হারিসুল বারী রনি ভাইকে জয়যুক্ত করলে এই এলাকার মানুষ শান্তিতে বসবাস করতে পারবে। আয়োজনের শুরু থেকে শেষ পর্যন্ত পুরো ইসলামী আন্দোলন বাংলাদেশের সমর্থক স্থানীয় জনগণের অংশগ্রহণ এ অঞ্চলের তৃণমূল প্রতিনিধিদের সংগঠনের প্রতি আগ্রহ ও সম্পৃক্ততার প্রতিফলন ঘটিয়েছে। EHN TV, Kurigram.